নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব এই মুহূর্তে আপনি কার এনার্জির মধ্যে রয়েছেন, অর্থাৎ কোন মানুষটার চিন্তা ভাবনা আপনার প্রতি অনেক বেশি পরিমাণে আসছে এবং কার এনার্জি ফিল্ডের মধ্যে আপনি থাকার জন্য আপনার জীবন, আপনার সম্পর্ক, আপনার কাজকর্ম, আপনার চিন্তা ভাবনা সবকিছুর উপরেই প্রভাব পড়ছে, অর্থাৎ কার চিন্তা ভাবনার প্রভাব আপনার জীবনে এত বেশি পড়ছে আজকে আমরা জানবার চেষ্টা করব। So let's concentrate. আপনাদেরকে আমি অন্যান্য বারের মতন দুখানা অপশন এখানে দিয়ে দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো একটি কার্ডকে এখানে বেছে নিতে পারেন। সো চলুন let's reveal one two three and number one. বাবা, কুইন অফ পেন্টাকলস এখানে রয়েছে গ্রুপ ওয়ানে, আর এখানে king sorry page of cups রয়েছে এখানে গ্রুপ টু এর জন্য। আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটাকে পছন্দ করতে পারেন। যারা এখানে গ্রুপ ওয়ান বা কুইন অফ পেন্টাকলস দেখবেন বলে ঠিক করেছেন তারা চলুন গ্রুপ ওয়ানের সাথে কন্টিনিউ করুন, আর যারা এখানে গ্রুপ টু অথবা দেখবেন বলে ঠিক করেছেন পেজ অফ কাপসকে, তারা গ্রুপ টু এর সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কিন্তু এখানে কন্টিনিউ করতে পারেন। সো চলুন গ্রুপ ওয়ান আপনাদের জন্য দেখে নেব যে কে এই মুহূর্তে আপনার জীবনে সবথেকে বেশি প্রভাব বিস্তার করছেন শুধুমাত্র ওনার চিন্তাভাবনা দিয়ে, অর্থাৎ না জেনে একরকম আপনাকে নিজের জীবনে ম্যানিফেস্টই করছেন, একদম নাছোড়বান্দা মনোভাব নিয়ে আপনি এটা বলতে পারেন। সো চলুন জেনে নেওয়া যাক। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। তো চলুন এখানে যারা কুইন অফ পেন্টাকলস কার্ডটিকে পছন্দ করেছেন তাদেরকে জানাই সেই সিক্রেট অ্যাডমায়ারারের কথা। সো এই মানুষটা না, ইনি একরকম রিসিভিং মুডেই আছেন বলতে পারেন, এবং ইনি একজন নার্চারিং কেয়ারিং মানুষ। ইনি হতে পারেন কোনো মহিলা, অথবা ইনি যদি মহিলা নাও হন, ইনি ফেমিনিন এনার্জিতে ট্যাপ করা অথবা রিসিভিং মুডে থাকা কোনো মানুষ। এই ব্যক্তি সর্বদাই যেন আপনাকে নিজের দিকে আকর্ষণ করে চলেছেন এবং এনার মধ্যে একটা কেয়ারিং নার্চারিং সাইডও কিন্তু রয়েছে। ইনি যে আকর্ষণ করছেন মানে আপনাকে যে সবসময় উনি একদম রুথলেসভাবে শুধু নিজের দিকে টানছেন এবং আপনার লাইফ রুইন হয়ে যাক, আপনার লাইফ ধ্বংস হয়ে যাক, তাতে যে ওনার কিছু আসে যায় না, এরকম বিষয়টা নয়। এই মানুষটা সেলফ লাভে থাকা, নার্চারিং, প্রকৃত ভালোবাসার অর্থ বোঝা একজন মানুষ, যিনি আপনাকে নিজের দিকে সর্বদা আকর্ষণ করে চলেছেন। ইনি একজন নার্চারিং কেয়ারিং মানুষ। ইনি যদি আপনাকে নিজের দিকে টানেন তাহলে জানতে হবে ইনি একজন ভালো পার্টনার, ইনি পার্টনার হিসেবে ভালোই হবেন এবং এই মানুষ, আপনি যদি এই মুহূর্তে চোখ বন্ধ করলে আপনার মনে হয় যে কারুর একজনের প্রতি আপনি একটা সার্টেন আকর্ষণকে ফিল করছেন, তবে জানবেন এই মুহূর্তে এই মানুষটার এনার্জি কিন্তু আপনার উপর সব থেকে বেশি পরিমাণে হেভি অবস্থায় রয়েছে, ঠিক আছে? মানে এনার চিন্তাভাবনা বলুন বা এনার সমস্ত কিছু আপনার জীবনের প্রায় সমস্ত ক্ষেত্রেই অনেক প্রভাব ফেলছে। শুধু তাই নয়, আপনি লক্ষ্য করে দেখবেন এই মানুষটার এনার্জি যদি আপনাকে হিল করে, যদি ইনি আপনার জীবনে আসার পর থেকে আপনার মনে হয় যে আপনি এর আগে বুঝতেন না যে ভালোবাসা কাকে বলে অথবা নিজেকে কি করে ভালোবাসতে হয়, এই হতে পারে এই মানুষটা আপনার জীবনে আসবার পর থেকে আপনি নিজেকে ভালোবাসতে শেখা তো বটেই, আপনি বুঝতে পেরেছেন যে আপনার কোন কোন জায়গায় হিলিংয়ের প্রয়োজন আছে, আপনার নিজের কোন জায়গায় কাজের প্রয়োজন আছে। হয়তো ইনি আপনাকে কোনো রকমভাবে কষ্টও দিয়ে থাকতে পারেন। অনেক সময় ফেমিনিন এনার্জিতে যারা ট্যাপ করে থাকেন তারা যেহেতু নিজের দিকে প্রায় যাকে যাকে চান প্রত্যেককেই আকর্ষণ করেন এবং ওনারা চেজিংয়ের যে এনার্জি তাতে থাকেন না, তার কারণে যাদের মধ্যে কোনো রকম কোনো ব্লকেজেস আছে, যাদের মধ্যে কোনো রকম কোনো ইনটিউশন পাওয়ারের অভাব আছে বা কোনো প্রবলেম আছে যাদের ভিশনে, তারা যখন ওনাদের দিকে ছুটে আসে আর কি, তারা বেশ কিছু প্রবলেম ফেস করে নিজেদের মধ্যে। সো এখানে আপনাকে উনি সেই দিক থেকে কোনো রকম কোনো ট্রিগার করে থাকতে পারেন নিজের উপর কাজ করার জন্য। এবং আপনি লক্ষ্য করে দেখবেন ইনি আপনার জীবনে আসার পর থেকে আপনি নিজের উপর অনেক কিছু কাজ করেছেন, আপনি আগের মতন আর ভালোবাসার জন্য হন্যে হয়ে দৌড়োদৌড়ি করেন না। আপনি এই মুহূর্তে নিজেকে চিনতে শিখেছেন, আপনার মধ্যে একটা ম্যাচিওর ভাব আস্তে আস্তে আসছে, আপনার একটা অ্যাওয়েকেনিং হচ্ছে। এবার দেখবো আরো, ওকে ইয়েস, এই মানুষটা ব্যালেন্সে থাকা একজন মানুষ, ইনি সমস্ত দিককে ব্যালেন্স করে চলতে পারেন। ইনি আপনার প্রতি এনার যথেষ্ট যে মানসিক আকর্ষণ সেটা রয়েছে, কিন্তু যেহেতু ইনি সেই এনার্জিটাকে নিজের মধ্যে ব্যালেন্স করছেন, মানে এনার মনের মধ্যে অনেক কথা, অনেক নার্চারিং, অনেক কেয়ারিং সাইড আপনার প্রতি রয়েছে তো বটে, কিন্তু ইনি আপনাকে সেই কথাগুলো এক্সপ্রেস করছেন না। কাইন্ড অফ মনের কথা ইনি দেখুন হাতে নিয়ে বসে আছেন, মনের কথা উনি মুখে বলছেন না, মনের কথা মনের মধ্যে জমিয়ে রেখে নিজের হার্ট যেন হাতে করে ধরে নিয়ে বসে আছেন, কিন্তু অফার করছেন না। ইনি অ্যাকচুয়ালি আপনাকে দেওয়া নিজের এনার্জি আর নিজেকে দেওয়া নিজের যে এনার্জি সেটার প্রতি পারফেক্ট ব্যালেন্স করতে পারেন। প্রকৃত সেলফ লাভ এবং রিসিভিং মুডে থাকা একজন ব্যক্তি, বারবারই বলছি। শুধু তাই নয়, এই ব্যক্তিটা একটা এমন সময়ের অপেক্ষা করছে যে সময়ে প্রায় সবকিছু ব্যালেন্সে থাকবে এবং ইনি সবকিছুর প্রপার কন্ট্রোল করতে পারবেন। ঠিক সেরকমভাবেই উনি আপনার প্রতি নিজের যে ইচ্ছা, নিজের ইন্টেনশনকে জানাবেন এবং ইনি কিন্তু আপনার মধ্যে যে প্যাশন রয়েছে সেটাকে একরকম বলতে পারেন উস্কে দেবেন। ইনি নিজে থেকে এসে যে অনেক কিছু প্যাশনেট হয়ে বা অনেক কিছু যে আপনাকে বলবেন তা নয়, কিন্তু ইনি নিজের প্রতি আপনাকে একরকম বলতে পারেন টেনে নেবেন। ইয়েস, এখানে এগেইন এই কার্ডটা কিন্তু মানে দেখতে পাচ্ছি এই কার্ডটা ভীষণ সিগনিফিকেন্ট একটা কার্ড। এনার সাথে আপনার কোনো রকম কোনো কার্মিক একটা সাইকেল ছিল, মন দিয়ে শুনুন, কার্মিক সম্পর্ক নয়, কার্মিক সাইকেল। যে কোনো সম্পর্কের মধ্যে যখন দূরত্ব আসে কোনোভাবে, তখন জানতে হবে যে সেই মানুষটাকে আমরা জেনে বা না জেনে কোনো না কোনোভাবে হয়তো অন্য কোনো জন্মে আমরা কোনো রকমভাবে কোনো আঘাত দিয়েছি, আমাদের আত্মা তার আত্মাকে কোনো রকমভাবে কোনো কষ্ট দিয়েছে, আর তার ফলে যেহেতু একটা ঋণ কোনো জন্মের রয়ে গেছে তার প্রতি, সে আবারও আমাদের জীবনে ফিরে এসেছে এবং এই জীবনে আমরা তার তাকে তার সাথে কোনো রকম কোনো অন্যায় ব্যবহার বা কোনো রকম কোনো দুর্ব্যবহার না করে থাকলেও তার সাথে আমাদের তিক্ততার সৃষ্টি হচ্ছে এবং ওই যে আমাদের দেওয়া তার প্রতি যে কিছুটা কিছু একটা তিক্ত ব্যবহার, খারাপ ব্যবহার, সেই জিনিসটা না তিনি আমাদের কোনোভাবে ফিরিয়ে দিচ্ছেন, অথবা আমাদের মধ্যে যা কিছু ব্লকেজেস রয়েছে, যা কিছু অশুদ্ধি রয়েছে, এই মানুষটা কোনো না কোনো ব্যবহারের মাধ্যমে সেটা আমাদেরকে চিনিয়ে দিচ্ছেন যাতে আমরা এটার উপর কাজ করতে পারি। এবং এই মানুষটাও আপনার জীবনে এন্ট্রি নেওয়ার পর থেকে আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনি আর আগের মতন চিন্তাভাবনা করেন না, আপনার মধ্যে একটু হলেও কিন্তু চিন্তাভাবনার পরিবর্তন, ম্যাচিওরিটি কিন্তু এসেছে। এবার এই জিনিসটা ইনি আপনার মধ্যে একরকম বলতে পারেন, মানে একটা গিফট, আপনার প্রতি একটা গিফট বলতে পারেন। ইয়েস, এই ব্যক্তি কিন্তু আপনার কাছে আসতে চান, এনার মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা রয়েছে, কিন্তু ইনি নার্ভাস। ইয়েস, এনার হাতে ইনি মন, ফিলিংস, ভালোবাসা, কেয়ার এই সমস্ত নিয়ে বসে রয়েছেন, কিন্তু তবুও ইনি মানসিক দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। ইনি হতে পারেন কোনো এয়ার সাইন, ইনি লিব্রা হতে পারেন, অথবা ইনি কোনো রকম কোনো যার উপর কি রয়েছে, যার যিনি অতিরিক্ত মানে ফেমিনিন সাইড, সফটার সাইডের উপর বেশি করতে পারেন। সো ইনি কোনো টরাস সেটাও হতে পারেন। আচ্ছা, অ্যাকুয়ারিয়াস হওয়ার চান্স রয়েছে। ইনি আপনার সাথে না কোনো না কোনোভাবে একটা যোগাযোগ, একটা হারমোনিয়াস সম্পর্ক, একটা Soulmate কাইন্ড অফ সম্পর্ক ইনি আপনার সাথে মেনটেন করতে চান, কিন্তু সেটার জন্য উনি সামনে থেকে স্টেপ নেবেন না। সেটার জন্য না উনি কৌশল করে কোনো রকম কোনো কিছু করতে চাইছেন, মানে একটা ট্রিক ট্রিকারি, যাতে উনি সুযোগ খুঁজছেন যে কোনো রকম কোনোভাবে যেন আপনাকে নিজের জীবনে পেয়ে যাওয়া যায়, এরকম কোনো ব্যক্তি আর কি। আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি এটা হায়ার লেভেল অফ Soulmate সম্পর্ক, আপনাদের মধ্যে কোনো কার্মিক টাইম, কার্মিক সম্পর্ক চলছিল, সেটা হিল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। আপনারা কিন্তু যদি নিজেদেরকে হিল করতে পারেন, নিজেকে যদি ধরে রাখতে পারেন, তাহলে হ্যাপি ফ্যামিলি, স্টেবল কোনো জায়গায় আপনারা যেতে পারবেন। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের জন্য রিডিং বা গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা এবার চলে আসবো আমার দ্বিতীয় গ্রুপ অথবা পেজ অফ কাপস যারা বেছে নিয়েছেন তাদের কাছে। ওকে, সো এই মানুষটা আপনার কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ হতে পারেন, অথবা কোনো একজন বন্ধুর মধ্যে আপনি হয়তো কোনো একজন লাভারকে দেখেন, অথবা এখানে আপনার এমন কোনো বন্ধু রয়েছেন, সেই বন্ধুটা আপনার সাথে একটা ট্রান্সফর্ম করতে চান সম্পর্ককে, বন্ধুত্বের সম্পর্ক থেকে প্রেমের সম্পর্ক। ইনি আপনার কোনো ক্রাশ হতে পারেন, ইনি আপনার সিচুয়েশনশিপে থাকা একজন মানুষ হতে পারেন আপনার সাথে কোনো রকম ভাবে, অর্থাৎ যার সাথে একজন বন্ধু হিসেবে বা বন্ধুর থেকে অনেক বেশি কিছু আপনি শেয়ার তো করেন, কিন্তু এখনো পর্যন্ত সেই সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো স্বীকৃতি আসেনি। এখানে এই ব্যক্তি নতুন কোনো ব্যক্তি হতে পারেন, অথবা এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে নতুন করে ফিলিংস জেনারেট হয়ে থাকতে পারে। ওই যে বারবার বলছি যে বন্ধুস্থানীয় কেউ হতে পারেন, বন্ধুস্থানীয় কেউ তার মধ্যে আপনার প্রতি ফিলিংস জেনারেট হয়ে গিয়েছে। সো এরকম একটা এখানে ডাইনামিক দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুস্থানীয় ব্যক্তি আপনাকে একটা কোনো রকম কোনো Relationship এ নিয়ে আসতে চান, অথবা এখানে এটা ভাইস ভার্সা বা উল্টোটাও হতে পারে। কোনো একজন বন্ধুর প্রতি আপনি হয়তো রোম্যান্টিকভাবে ইন্টারেস্টেড, আপনি হয়তো চান বন্ধুত্বের সম্পর্ক থেকে সেখানে আরো বেশি কিছু হোক, সেখানে একটা কমিটেড Relationship বা অন্যরকম কিছু হোক। এবার সেখানে সেই সম্পর্কটা একটা নিউ লাভ হিসেবে আপনার জীবনে আসার জন্য হয়তো আপনাকেই ম্যানিফেস্ট করছে। এবার কোনো একজন বন্ধুস্থানীয় ব্যক্তি যদি আপনি তার প্রতি ভীষণ পরিমাণে অ্যাট্রাক্টেড হয়ে থাকেন, তাহলে বুঝতে হবে এই মানুষটা এনার্জির মধ্যে আপনি রয়েছেন, এনার এনার্জি বর্তমানে আপনাকে সর্বাধিক প্রভাবিত করছে। আচ্ছা, এম্পেরার, এই মানুষটা হয়তো আপনার প্রতি খুব বেশি কিছু শো করেন না বাইরে থেকে, মানে দেখে মনে হতে পারে যে ইনি নিজের পাওয়ারে রয়েছেন। অর্থাৎ এখানে এটা তো পরিষ্কার যে কোনো না কোনো বন্ধুর প্রতি আপনি হয়তো এই মুহূর্তে ইন্টারেস্টেড, সামনের মানুষটা আপনাকে সেরকম করে পাত্তা দিচ্ছেন না, যেন মনে হচ্ছে উনি আপনাকে নিয়ে কিছু ফিলই করেন না, আপনার প্রতি আলাদা করে কোনো চিন্তাভাবনাই নেই, কিন্তু ওনার মনের মধ্যে অনেক কিছু চলছে আপনাকে কেন্দ্র করে, অথবা ওনের ওনার মনের মধ্যে একটা নিউ লাভ ম্যানিফেস্ট হচ্ছে আপনার প্রতি। নেক্সট, বাইরে থেকে এই ব্যক্তি নিজের পাওয়ারে আছেন, আপনার মনে হতে পারে ইনি কোনো ইগোয়েস্ট পার্সন বা ইনি কোনোভাবে মনের কথা বলেন না, ইমোশনকে শো করেন না, কিন্তু কেয়ার একটা আপনার প্রতি দেখান। সো আচ্ছা, ইয়েস, এখানে এগেন এই ব্যক্তিটা দায়িত্ব, কর্তব্য ইত্যাদি ইত্যাদিকে না একটু বেশি করে প্রাধান্য দেয়। দায়িত্ব, কর্তব্য এনার কাছে সবকিছু। ইনি যদি আপনাকে, মানে আমরা যেরকম ভাবে মানুষকে বলে একটা কোনো ভালোবাসার কথা প্রকাশ করি, সো ইনি না ঠিক এরকম ভাবে ভালোবাসার কথা প্রকাশ করেন না, এনার ভালোবাসার প্রকাশভঙ্গি একটু অন্যরকম। মানে অনেকে থাকেন দেখবেন, আমাদের পরিবারেই যেরকম বাবা আর মায়ের ভালোবাসার প্রকাশভঙ্গি অন্য অন্য রকমের হয়। মা সন্তানকে একদম মন খুলে কেয়ার করছে, তাকে ভালোবাসে জানাচ্ছে, আদর করছে, কিন্তু বাবার ভালোবাসা একটু সাইলেন্ট, অথচ একটু দায়িত্ব কর্তব্য পরায়ণ এবং বাবার স্যাক্রিফাইস সেগুলো অন্যরকম টাইপের হয়। এবার এই মানুষটার যে ভালোবাসা না, ইনি শুধুমাত্র ভালোবাসাকে দায়িত্ব, কর্তব্য, স্যাক্রিফাইস, আমার অ্যাকশন বেশি কথা বলবে, আমার আমি মুখে বেশি কিছু কথা বলবো না বা প্রকাশ করতে যাব না, এরকম ধরনের এনার একটা ব্যক্তিত্ব রয়েছে। ওই যে এম্পেরার বেশি ইমোশন শো করে না, মানে একটু সব জায়গায় একটু বেশি ওস্তাদি টাইপের, একটু বসগিরি করবো, এরকম একটা মানসিকতা এনার রয়েছে। সো ইনি কিন্তু আপনার দিকে আসবেন, ইনি আপনার দিকে আসবেন যদি আপনারা নো কন্ট্যাক্টে থেকে থাকেন, এমন কোনো সিচুয়েশনশিপে, এমন কোনো বন্ধুর সাথে যার সাথে আপনি একটি সম্পর্কের আর্জকে ভিতর থেকে ফিল করছেন, তো সেই ব্যক্তিটা কিন্তু আপনার দিকে আসবেন, তিনি সেই সম্পর্কের প্রতি কিন্তু হার্ডওয়ার্ক করবেন। কিন্তু ইনি না সেই লুতুপুতুভাবে যে প্রেম এক্সপ্রেস করা, যে হ্যাঁ খুব ভালোবাসি, চলো তোমার জন্য মরে যেতে পারি, এরকম কিছু এনার থেকে এক্সপেক্ট করবেন না। ওই ন্যাকা ন্যাকা টিনেজ টাইপের প্রেম, ওরকম কিছু কিন্তু এখানে এক্সপেক্ট করবেন না। এই মানুষটা মানে যথেষ্ট বুদ্ধি করে ডিপ্লোমেসি দিয়ে আপনার সাথে কথা বলবেন, কমিউনিকেট করবেন, এবং এনার কথাবার্তার মধ্যে যথেষ্ট বুদ্ধির ছাপ রয়েছে। ইনি কিন্তু সেই যে ওই বলে না কূটনীতিভাবে কথা বলতে পারে, আমি খারাপ সেন্সে বলছি না, মানে বুদ্ধি করে নিজের কথা অপরকে মানানোর জন্য কথা বলতে পারে, মানে কূটনীতিক টাইপের। অবশ্যই খারাপ সেন্সে নেবেন না বা কিছু মনে করবেন না, কিন্তু অনেকে দেখবেন বেশ কথা বলতে পারে গুছিয়ে, মানে এমনভাবে যে সাপ মরবে লাঠি ভাঙবে না, আমি কোনো রকম কোনো রিস্কে নিজেকে ফেলবো না, অথচ নিজের ইমোশনকে করব। ইয়েস, এই মানুষটা আপনার সাথে মনে মনে কোনো রকম কোনো কংক্রিট Relationship এই তো যেতে চান, কিন্তু ইনি সেটা মুখের উপর বলছেন না। এই মুহূর্তে ইনি বুদ্ধি করে ট্রিক করে সমস্ত কিছুকে, সিচুয়েশনকে নিজের হ্যান্ডেলে আনতে চাইছেন। ইনি একটা ইকুয়াল লাভ শেয়ারিং চান। এনার মনের মধ্যে না আপনার প্রতি একটা সত্যিকারের জেনুইন ফিলিংস বলুন বা ভালোবাসা বলুন রয়েছে। আর আরেকটা জিনিস এখানে সেটা হচ্ছে যে এনার কিন্তু আপনার প্রতি একটা ম্যারেজ করার বা আপনাকে একটা কংক্রিট Relationship অফার করবার মতন একটা সুপ্ত ইচ্ছা এনার রয়েছে। সো এই বিষয়টা এনার মনের গভীরে কিন্তু চলছে। আচ্ছা, কিন্তু এনার হয়তো কোনো রকম কোনো মাল্টিপল প্রায়োরিটির জায়গা থাকতে পারে। এই মাল্টিপল প্রায়োরিটি আমি কোনো রকমভাবে কোনো থার্ড পার্টি বা অন্য কোনো সম্পর্ক বা অন্য কোনো রোম্যান্টিক ইন্টারেস্ট দেখছি না। এনার কোনো রকম কোনো পারিবারিক রেসপন্সিবিলিটি অথবা কোনো জব, কোনো রকম কোনো সিরিয়াস কোনো ব্যাপার, কোনো মেটেরিয়ালিস্টিক ব্যাপার এখানে রয়েছে, যে জিনিসটার জন্য উনি হয়তো আপনাকে মন খুলে কিছু বলতে পারেন না। বা হতে পারে উনি যেখানে কাজ করেন সেখানে ওনার কাজের প্রেশার বা ফ্যামিলির দিক থেকে ফ্যামিলির দেখভাল করা বা এই ধরনের কোনো কিছুর প্রেশার ওনার উপর অত্যন্ত বেশি। উনি তার কারণে একটু সিরিয়াস থাকতে বাধ্য হন এবং উনি আপনাকে কোনো কিছু কংক্রিট অফার করবার আগে আর কি একটা টাইম নিচ্ছেন, যেহেতু উনি সমস্ত দিকটাকে ব্যালেন্স করে ম্যাচিওরিটির সাথে আসতে চান। মানে বেশ বেশ ম্যাচিওর্ড পারসন।
শুধু তাই নয়, একটু ইগো ওনার মধ্যে রয়েছে। আচ্ছা, সো এখানে ওনার কোনো রকম কোনো ফ্যামিলি ইস্যু থাকতে পারে, যাদের সাথে উনি সময় কাটান, যাদের সাথে উনি সব থেকে বেশি থাকেন, বা এখানে যদি বাই চান্স কোনো রকম কোনো ফ্যামিলি বা রোম্যান্টিক থার্ড পার্টিও থেকে থাকে, সেটা আর আপনার মধ্যে এই মুহূর্তে উনি একটা তুল্যমূল্য বিচার করছেন। আর এখানে কোনো রকম কোনো রোম্যান্টিক থার্ড পার্টি থাকবার চান্স কম। এই মানুষটা যদি ম্যারিডও হয়ে থাকেন, তাও কিন্তু এই মানুষটার মনের মধ্যে আপনি ছাড়া অপরজনের প্রতি রোম্যান্টিক ধ্যান ধারণা বা রোম্যান্টিক কোনো রকম কোনো চিন্তা ভাবনা কিন্তু একেবারেই নেই। এনার ফ্যামিলি, ইনি যাদের সাথে চলাফেরা করেন, যাদের সাথে থাকেন, সেখানে কোনো রকম কোনো বড় দায়িত্ব রয়েছে, যার কারণে উনি মানে একটা মন খুলে এই সম্পর্কটার দিকে আসতে পারছেন না, বা এই মুহূর্তে ওনা উনি সেটা করতে পারছেন না। কিন্তু ওনার মনের মধ্যে এখানে এই সম্পর্কটাকে পরিণতি দেয়া এবং নিজে এই সম্পর্কটার প্রতি একটা স্টেপ নেওয়া, নিজের পাওয়ারে থেকে স্টেপ নেওয়া, এটা কিন্তু ওনার যে মানসিক অভিপ্রায় হিসেবে রয়েছে। উনি আপনার সাথে একটা ফুলফিলমেন্টকে অবশ্যই সবসময় ফিল করেন। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।